রেনেসাঁস ঢাকা গুলশান হোটেল নিয়ে এসেছে South Indian food fest dinner buffet. দুপুরে রাজধানীর রেনেসাঁ হোটেলে এই ফুড ফেস্টিভ্যালের উদ্বোধন করেন বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। দক্ষিণ ভারতীয় ঐতিহ্যবাহী রেসিপি ইডলি সাম্বার, রাসাম এবং তাদের বিভিন্ন পরিচিত খাবার থাকছে এই ফেস্টিভ্যালে।
বিশেষ করে এই ফেস্টিভ্যাল উদ্বোধন।
এছাড়া একটি কিনলে একটি ফ্রি এবং একটি কিনলে দুটি ফ্রি অফারে থাকছে মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকায়। অফারটি চলবে তেরোই জুলাই পর্যন্ত। সাউথ ইন্ডিয়ান ফুড ফেস্টিভ্যাল পরিদর্শন শেষে ভারতীয় হাইকমিশনার বলেন, উৎসবের মাধ্যমে দুই দেশের খাবার সংস্কৃতির সঙ্গে পরিচিত হবেন অনেকেই, যা আগামী দিনে বাংলাদেশের সঙ্গে যে বন্ধুত্ব সম্পর্ক তারও জোরদার করবে।
Joining this uh, opening of the South Indian Food Festival at the Renaissance uh, Hotel, the cafe of the Renaissance Hotel.
বাংলাদেশের দক্ষিণ ভারতীয় খাদ্য উৎসবের এই উদ্বোধনে যোগ দিতে পেরে আমি খুবই আনন্দিত।
So uh, it's really a great occasion for us.
তাই দক্ষিণ ভারতীয় খাবার আমাদের জন্য সত্যি একটি দুর্দান্ত উপলক্ষ, যা থেকে মানুষ বিশ্বব্যাপী ভারতীয় খাবারকে স্বীকৃতি দিয়েছে।
South Indian food is a, a very iconic uh, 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 cuisine uh, uh, from which people globally recognize Indian food.
এছাড়া বাংলাদেশের অনেক মানুষ দক্ষিণ ভারতীয় খাবার খুবই পছন্দ করে, আর তাই এই খাদ্য উৎসব উপভোগ করবেন বাংলাদেশিরা।
Uh, and I'm sure that many people in Bangladesh uh, uh, like South Indian food, and they will really find this uh, food festival a great opportunity.